তাজমহল মূলত আগ্রায় অবস্থিত ভারতের উত্তরপ্রদেশের একটি রাজকীয় সৌধ, যেটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন। তবে এবার আর তাজমহল দেখতে আগ্রা যাওয়ার দরকার হবে না আপনার। এবার ডুয়ার্সে আসুন আর সেখানেই দেখতে পাবেন তাজমহল, থুড়ি উল্টো তাজমহল। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। দর্শকদের নজর কাড়ার জন্য এবার উত্তরবঙ্গকে সাজিয়ে তুলতে প্রস্তুত উত্তরবঙ্গবাসী। আগ্রায় শাহজাহানের তৈরি করা তাজমহল একসময় পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। তবে ডুয়ার্সে যে তাজমহল তৈরি হয়েছে তা একেবারে ভিন্ন। এই তাজমহলটি পুরোপুরি উল্টো। ডুয়ার্সে পৌঁছলে এই পর্যটক মুগ্ধ দৃশ্য দেখে মুগ্ধ হবেন আপনিও। একদিকে সবুজ প্রকৃতি, পাহাড়ি নদীর স্নিগ্ধতা এবং অপরদিকে শিল্পীদের তৈরি অদ্ভুত এক স্থাপনা, যা দেখে মনে হবে যেন তাজমহলে উল্টে দাঁড়িয়ে। এই উল্টো তাজমহলকে ডুয়ার্সের এক নতুন আকর্ষণ হিসেবে সামনে নিয়ে এসেছে। এই উল্টো তাজমহল কলাবাড়ি এলাকায় রয়েছে, যা নাগরাকাটা ব্লকের অন্তর্গত। তাজমহল ভারতের সেরা স্থাপত্য। মূলত এই তাজমহলের নজরকাড়া স্থাপত্য হচ্ছে, যেখানে তাজমহলের বিশাল গম্বুজ মাথার উপর থাকে, সেখানে এই তাজমহলের মাথার স্থান নিচে। এছাড়াও রয়েছে একটি আয়না, আর সেই আয়নাতে আশেপাশের পরিবেশের প্রতিফলন দেখা যাচ্ছে। এই অদ্ভুত এবং দুর্দান্ত স্থাপত্য তৈরি করতে সময় লেগেছিল ঠিক বারো মাস এবং বারো জন শ্রমিক একেবারে নিপুণভাবে কাজ করে এই নতুন সৃষ্টিতে প্রাণ এনেছেন। তাহলে আর দেরি কিসের? এবার ভারতের এই উল্টো তাজমহল আপনিও দেখে আসুন ডুয়ার্স থেকে, সাথে উপভোগ করুন সুন্দর একটা প্রকৃতি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।